নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে একটি বড় খবর যেটি, রাজ্যের বিরোধী দলনেতা ভোটার তালিকার যে সংশোধনের প্রক্রিয়া নিয়ে বিতর্ক চলছে এই মুহূর্তে রাজ্যে, SIR নিয়ে বিতর্ক চলছে, সেই সম্পর্কে তার সমর্থনে, SIR এর সমর্থনে একটি পোস্ট করেছেন তার এক্স অ্যাকাউন্টে। সেখানে তিনি একবারে উল্লেখ করে করে দেখিয়েছেন যে ভোটার তালিকায় অসঙ্গতিগুলি কোথায় কোথায়। আসুন দেখে নিই তিনি কি লিখছেন। তিনি লিখছেন, বারুইপুর পূর্ব বিধানসভার 101, 102, 104, 105 নম্বর বুথগুলিতে 100% হিন্দুদের বসবাস। একজনও মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস না থাকা সত্ত্বেও ভোটার লিস্টে হঠাৎ করে মুসলিম ভোটারদের নাম জ্বলজ্বল করছে, যারা আদপেই ভারতীয় নাগরিক নন, সকলেই বাংলাদেশি। তিনি আরও লিখছেন, উদাহরণস্বরূপ 102 নম্বর বুথের এই ভোটার তালিকা সর্বসমক্ষে তুলে ধরলাম। এই বুথটিতে বসবাসকারী সকলেই হিন্দু ভোটার, অথচ ভোটার তালিকায় 32 জন মুসলিম ভোটারের নাম বিদ্যমান, যারা ওই বুথের বাসিন্দাই নন, অর্থাৎ সম্পূর্ণ ভুয়া। রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari তারপরে আরও লিখছেন, রাজ্যের বিভিন্ন বিধানসভার বেশিরভাগ বুথের ভোটার তালিকায় এই ধরনের ভুয়ো ভোটার বিদ্যমান। অবিলম্বে নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করা উচিত, তবেই এই ধরনের ভুতুড়ে বিদেশি ভোটারের নাম বাদ পড়বে। এরাই প্রকৃত মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের ভোট ব্যাংক। এই কারণেই এই সব ভুয়ো নাম বাদ পড়ার সম্ভাবনায় মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত। তিনি তার এই পোস্টটিকে ট্যাগ করে দিয়েছেন CEO west bengal, মানে নির্বাচন কমিশনের আধিকারিকের কাছে। এবার দেখুন, তিনি একেবারে ধরে ধরে দেখিয়েছেন যে ভোটার তালিকার ছবি দিয়ে দিয়ে দেখিয়েছেন এবং পাশে লিখে দিয়েছেন বাংলাদেশ, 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 ঠিক আছে। এবং এই সঙ্গে তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওটি আপনাদের সামনে আমি তুলে ধরছি।
এবং মৃত ভোটার প্রচুর হয়েছে। এইটা হচ্ছে ভোটদান কেন্দ্র।
ভিডিওটি একটু প্রথম থেকে দেখা যাক।
এই যে 99 এবং 100 নম্বর বুথ, এই এই টোটাল বুথটার মধ্যে হিন্দু এরিয়া, একটা মুসলমান পর্যন্ত নেই। অথচ এই বুথগুলোতে কোনোটায় 32টা, কোনোটায় 15টা, কোনোটায় 2টো, কোনোটায় 7টা, এরকমভাবে সব রয়েছে। বিএলও 2 এর কাজ করতে গিয়ে সেই জিনিসগুলো আমাদের নজরে আসে এবং মৃত ভোটার প্রচুর হয়েছে। এইটাই হচ্ছে ভোটদান কেন্দ্র। এটা সমস্যা নেই, এটা ঠিকই আছে, একদম সেন্টারে আছে। ওপারেই আমাদের আরও বাড়ি রয়েছে, 99 এবং 100 ভোটার। এই পাটটা, এই স্কুলের ঠিক এই পাশটা, মানে ডান সাইডটা হচ্ছে 99, আর আমি যে রাস্তা দিয়ে আসলাম ওটা হচ্ছে 100। এখান থেকে ভোটদান কেন্দ্রে যাওয়ার জন্য বাধা দেয় এবং যে নতুন ভোটদান কেন্দ্রটা হয়েছে এখানে কিছু সংখ্যক লোক দাঁড়িয়ে থাকে। সামনে যে রাস্তাটা আসছে এই রাস্তা, এই জায়গাটা একা, এখানে কাউকে বাড়ি ভোট দিতে যেতে দেয় না, আসলে ফেরত পাঠানো হয়। এই ভোটদান কেন্দ্রের ঠিক বাঁ হাতে একটা বাড়ির পরেই এখানে প্রভাবশালীর বাড়ি। ওই যে আমার ভিডিওতে দেখতে পাবেন প্রভাবশালীর বাড়ি, ওটা হচ্ছে প্রভাবশালীর বাড়ি। এখানে নতুন করে ভোটদান কেন্দ্রটা এটাই, ভোটদান কেন্দ্রটা এটা। এই রুমটায় একটা হল হয় আর ওই রুমটায় একটা হল হয়। আর ঠিক এটা হচ্ছে বারাকপুর পূর্বের শেষ সীমানা, কেননা আগে যেখানে ছিল সেখানে কোনো সমস্যা হতো না, সেন্টার লাইনে ছিল। আমরা এই বাসটার মধ্যে পড়লাম। এটা আমাদের পুরনো ভোটদান কেন্দ্র, মাঠে লাইট আছে, এটা প্রচুর লোক মাঠে দাঁড়াতে পারে, এসে ভালো জায়গাও রয়েছে, জলের খাওয়ার জলের ব্যবস্থাটাও রয়েছে, এখানে সবাই দাঁড়াতে পারে। কিন্তু এই ভোটদান কেন্দ্রটাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওখানে। এই ভোটদান কেন্দ্রটায় যদি ভোট হয় তাহলে এখান থেকে 1.5 কিলোমিটার রেডিয়াসে আমাদের টোটাল ভোটারগুলো, এখানে আসতেও কোনো অসুবিধা হয় না, কোনো সমস্যা হয় না। আর এখানে রিগিংয়ের সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। কিন্তু কোনো কারণে এখানে আর কেন্দ্রটা রাখা যাচ্ছে না, ওরা ওখানে নিয়ে চলে গেছে একদম বর্ডার লাইন। এই 6টা বুথে আমাদের পুরো হিন্দু এরিয়া, একটা মুসলমানের বাড়ি নেই, অথচ এখানে প্রচুর মুসলিম ঢুকে গেছে। আমরা রিকোয়েস্ট করছি যে এই বুথটাকে যাতে পুরনো যেখানে ভোটদান কেন্দ্র ছিল সেখানে নিয়ে যাওয়া হয়, এই জন্যই আমরা চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হয়নি।
আপনারা দেখলেন যে ভিডিওটিতে কি দেখানো হলো। এই প্রসঙ্গে বলে রাখি, এখানে এই ভিডিওর সত্যতা মানুষের ভাষা বহন করছে না। শুধুমাত্র এই শুভেন্দু বিরোধী দলনেতা মাননীয় suvenduadhikari যিনি এখানে পোস্ট করেছেন সেটিকে তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা আপনাদের মতামত জানাবেন। নিরপেক্ষ সংবাদ মাধ্যম হিসেবে মানুষের ভাষা চারিদিকে ঘটে চলা বিভিন্ন ঘটনাকে এবং তার তথ্যকে আপনাদের সামনে তুলে ধরে মাত্র।
ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে অবশ্যই আপনাদের মতামতগুলি জানান। এই ধরনের আরও ভিডিও আমরা সামনে নিয়ে আসছি আগামী দিনে, সেগুলি দেখবার জন্যে অবশ্যই চোখ রাখুন মানুষের ভাষার পর্দায়। নমস্কার।